সকল বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধ করে নাও। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধ করে নাও, পাশে থেকো। কমেন্ট করো, কমেন্ট করে জানাও প্লিজ। যারা যারা দেখছো নতুন আসলে সাবস্ক্রাইব করে বন্ধু করে নাও, আর কমেন্ট করো, লাইক করো, ডবল টাচ করে স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করে জানাও। আর চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে বন্ধু করো। চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে বন্ধু করো, ঠিক আছে? চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে বন্ধু করো আর লাইক করো স্ক্রিনে ডবল টাচ করে। George hi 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 bro, hi bro bro Georgensen hi.
Like, subscribe please, subscribe. Hi Blue Star F F, hi, hi bro. George Sen hi. Blue Star কালকে তুমি একটু hi George Sen hi. Subscribe please, subscribe, like, comment, subscribe, like, comment please, subscribe, like, comment please friends. Hi George Sen, Georgian Sen, hi Georgian Sen, I am fine, how are you, how you are? Hi Blue Star, hi Georgian Sen, hi. Please subscribe, like, comment. Hi Blue Star, please subscribe, like, comment. Comment please, first comment please. Hi Georgian Sen. I'm again. S S Babu call, I am again. Thank you, thank you bhai S S Babu, thank you, thank you. Georgian Sen hi, hi Blue Star, thank you S Babu, thank you ভাই, তোমাকে ধন্যবাদ জানাই খুব ভাই। আমি যতদিন বাঁচবো তোমার কথা মনে রাখবো ভাই, এস বাবু ভাই। Blue Star hi, hi Georgian Sen hi, like comment please, comment please, comment Georgian Sen, Blue Star please. যারা যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে বন্ধু করো, যারা যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে বন্ধু করো, লাইক করো, কমেন্ট করো, comment please, like, subscribe and make me friends.
Hello friends, hello hello friends, hello friends, hi friends, hi friends, hello hello. যারা যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে বন্ধু করুন প্লিজ, ফটাফট সাবস্ক্রাইব করে বন্ধু করুন, লাইক করুন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করুন, কমেন্ট করুন। যারা যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে বন্ধু করুন, স্ক্রিনে ডবল টাচ করে কমেন্ট করুন। Hi hi friends, hi, hello hello friends, hello hello friends. যারা যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে বন্ধু করুন পটপট, like comment subscribe please, comment comment করুন, কমেন্ট প্লিজ।
আমরা এখন ভালো গান করছি। আমার নাম হচ্ছে আয়ুষ কর্মকার। এটা আমরা যেখান থেকে পেয়েছি গানটা কেমন লাগলো?
যারা যারা দেখছো সবাই সাবস্ক্রাইব করে বন্ধু করো, নাহলে লাইভে একটু পরে আসছি আবার। ঠিক আছে, একটু পরে আসছি, লাইভ টেন করলাম, একটু পরে আসছি, কারোর কমেন্ট আসছে না।